আচ্ছা ভাই, আমার এই অবুঝ মনটা কোনো বুঝতাছেই না। আমি অনেকবার ট্রাই করছি, কোনো বুঝেই না আমার মনটা, এবং আমি নিজেও বুঝতে পারি না। আপনারা কি যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আচ্ছা, যারা এই যে রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, হ্যাঁ, যারা থাকে, মানে তাদেরকে বলে আদিবাসী, তারা দাবি করতেছে তারা বাঙালি না, তারা হলো আদিবাসী। ঠিক আছে, আমরা মানলাম আপনারা আদিবাসী। আচ্ছা, আমার মাথায় এটা আসে না, আপনারা কেন বলতেছেন যে পাহাড় থেকে সেনাবাহিনী চলে যাক, পাহাড় থেকে সেনাবাহিনী চলে যাক, পাহাড় থেকে বাঙালি চলে যাক। আচ্ছা, ওনারা চলে গেল, সাপোজ মনে করলাম যে সেনাবাহিনীও চলে গেল, বাঙালিরও চলে গেল, তাহলে আপনারা পাহাড়ে কি করবেন? ওই যে গুটুস গুটুস করবেন, তাই না? মানে মানুষ ট্যুরে যাবে, ঘুরতে যাবে রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, তখন আপনারা ওদেরকে হাতে উতে সব রাইখে দিয়া এরপরে পাঠিয়ে দিবেন, এরকম করবেন নাকি? এই জন্য বলতেছেন যে সেনাবাহিনী চলে যেতে, বাঙালি চলে যেতে। এখনই বর্তমানে খাগড়াছড়ি, বান্দরবন এগুলাতে মানে যারা ট্যুরিস্ট যায় তাদেরকে প্রোটোকল সেনাবাহিনী দেয়, দিয়ে তারপরে নিয়ে যায় বিভিন্ন জোন দিয়ে, লোকেশন দিয়ে। এখনই এই অবস্থা, সেনাবাহিনী গেলে গিয়ে আপনারা তখন কি করবেন? আপনারা যখন বলতেছেন সেনাবাহিনী চলে যাক, সেনাবাহিনী চলে যাক, বাঙালি পাহাড় থেকে চলে যাক, যাবে না তো, সেনাবাহিনী কখনো যাবে না, সেনাবাহিনী কখনো যাবে না। কারণ সেনাবাহিনী তারা দেশের এই সার্বভৌমত্ব রক্ষার জন্য তাদের জীবন দিতে প্রস্তুত তারা। আপনারা সেনাবাহিনীকে মানে পাহাড় থেকে সরিয়া আপনারা ওই যে এখন কিছু করতে পারেন না, তখন ওপেনলি করবেন নাকি? <laughs>